হ্যাঁ, চলে যান, কাছে চলে যান।
কাছে আসতা, কাছে আসতা। সুদীপ দা, শপথ গ্রহণ অনুষ্ঠানে যাচ্ছেন তো কি বলবেন?
শপথ গ্রহণ অনুষ্ঠানে আমি যাচ্ছি না। আমাদের এমপিদের সব রেজিস্ট্রেশন করতে হয়, তাদের 5 থেকে 9 পর্যন্ত ডেট আছে। আজকে লাস্ট ডেট, সানডে তো খোলা আছে পার্লামেন্ট, সে কারণে যাচ্ছি। কালকে আমাকে ফোন করেছিলেন Pralhad Joshi, parliamentary affairs minister, রাত্রিবেলা আসার জন্য, কিন্তু আমাদের দলই সিদ্ধান্ত নিয়েছে সেখানে যাওয়া হবে না। সেখানে কি করে যাব?
দাদা, নেতৃত্ব দেবেন পার্লামেন্টে, দিদিমণি বলছেন যে আপনি আপনার নেতৃত্বে।
আমি আজকের থেকে তো নেতৃত্ব দিচ্ছি না। মমতা ব্যানার্জি যবে থেকে মুখ্যমন্ত্রী হয়ে দিল্লি থেকে কলকাতায় এসছেন, সংসদীয় দলের নেতৃত্ব আমিই দিচ্ছি। আর এই নিয়ে আমার ছবার পার্লামেন্টে জেতা হয়ে গেল। আমার থেকে বেশিবার জিতেছে এমন এমপি পশ্চিমবাংলা থেকে এখন পার্লামেন্টে কেউ নেই। তাই এগুলো আমার কাছে খুব স্বাভাবিক বিষয়।
নতুন সরকার কি বলবেন তাদের?
নতুন সরকারের হাল হকিকত, ভবিষ্যৎ সবই অনিশ্চয়তাপূর্ণ। এরা দেশকে কতদিন অটুটভাবে সরকার উপহার দিতে পারবে তাই নিয়েই তো সন্দেহ প্রকাশ করেছেন খোদ আমাদের মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী। সুতরাং এই সরকারের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই।
হ্যাঁ, যাচ্ছি। সঙ্গে সঙ্গে ওখানে যে আমাদের যে বাংলো আছে, কোয়ার্টার আছে এমপিদের জন্য, সেটাও ছাড়তে হবে, সে জিনিসপত্র নিয়ে আসার জন্যই যাচ্ছি।
আপনি এতদিন পর্যন্ত যেগুলো বলেছেন, যে ক্ষোভের কথা বলেছেন বা সেগুলো দিল্লি নেতৃত্বকে বলবেন?
हो गया, हो गया, যা বলে দিয়েছি বলে দিয়েছি।
দিল্লি নেতৃত্বকে জানাবেন?
এই যে পেছনে, পেছনে এইটাই।
পিছিয়ে না রে ভাই।
দাদা বলছেন অনিশ্চয়তায় ভরা সরকার, টেম্পোরারি শপথ।
বলছেন বড় টেম্পোরারি শপথ তৃণমূল।
ববি হাকিম বলছে।
ববি।
ববি হাকিম।
মাথার তার কাটা। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কোথায়, ওটা কোথায়?
ধরুন আমি দাদা,
দাদা, বলছি দিল্লিতে শপথ গ্রহণ অনুষ্ঠানে চলছে।
আর পার্টির তরফ থেকে ডাক পড়েছে, যাচ্ছি। আজকে মোদিজি শপথ আছে, সবাই
এরকম রেজাল্ট হলো, কি বলবেন? মানে একজন এক কথা বলছে, আপনার কি ধারণা?
রেজাল্ট তো জোর করে ভোট করানো, জোর করে গুনতি করানো, অবজারভার গুলো পয়সা নিয়ে বিক্রি হয়ে গেছে, এরকম অনেক রকম তথ্য আছে।
বিজেপির অনেক নেতা, বর্ষিয়ান নেতা, অনেক সিনিয়র নেতা, তারা বলছেন যে দলের কোথাও কৌশলগত ভুল ছিল।
আমি এটা বিশ্বাস করি না। দলের কর্মীরা যথেষ্টভাবে কাজ করেছে। যারাই এটা বলছেন, আমার মনে হচ্ছে এটা পাবলিকলি না বলাই উচিত। নিজে আমি কি করতে পেরেছি বা ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে অস্পষ্টভাবে সারা বাংলার মানুষ দেখেছে, সেটা নিয়ে না বলে দলের মধ্যে দলের কথা বলা,
আজ উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবেন?
সেটা সুযোগ পেলে নিশ্চয়ই আমাদের কথা হবে।
ববি হাকিম বলছে যে টেম্পোরারি
সরকার,
শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, এই সরকার থাকবে না, টেম্পোরারি শপথ।
এই সরকার থাকবে না, অনিশ্চয়তায় ভরা সরকার।
ভালো আছে, উনি ওয়েট করুন, উনি থাকবেন কি থাকবেন না, মোদিজি থাকবেন এটা নিশ্চয়ই। উনি থাকবেন কি না থাকবেন, উনি কবে ভিতরে যাবেন এটা নিয়ে উনি চিন্তা করুন, আমাদের নিয়ে চিন্তা করতে হবে।